আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আল্লাহর রহমত, আপনাদের দোয়া ও সাপোর্টে আমি মোহাম্মদ ইমরানুর রহমান মৃধা, স্বত্বাধিকারী ছাপাখানা, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে তথ্য দেব, আপনারা যারা বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে প্রিন্টিং সামগ্রীগুলো print করতে চাচ্ছেন বা সংগ্রহ করতে চাচ্ছেন, বা হচ্ছে আপনারা যারা নতুন বা পুরাতন উদ্যোক্তা আছেন, আপনারা কোথা থেকে প্যাকেট, লেবেল বা প্যাকেজিংয়ের কাজগুলো পাইকারি মূল্যে প্রিমিয়াম কোয়ালিটির এইচডি কোয়ালিটির print বা প্যাকেজিং কোথা থেকে সংগ্রহ করবেন সেই বিষয়ে আজকে আমি আপনাদেরকে তথ্য দেব। আজকে আমি আপনাদেরকে তথ্য দেব, আমার এখানে বেশ কিছু স্যাম্পল রাখা রয়েছে যে আমাদের এই প্রতিষ্ঠান থেকে আপনারা কি ধরনের print করে নিতে পারবেন বা কোন ধরনের সার্ভিসগুলো পাবেন এবং আমাদের প্রিন্টের কোয়ালিটি কেমন সে বিষয়ে শেয়ার করব।
স্বাগতম ছাপাখানায়। লেবেল, প্যাকেট সহ যাবতীয় প্রিন্টিং আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও প্রিন্টিং কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের প্রিন্টিং সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।
আমি আপনাদের প্রত্যেকের নিকট অনুরোধ করব, আপনারা যারা আমার চ্যানেলের এই ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তো এখানে বেশ কিছু স্যাম্পল রেখেছি, আমি ভিডিওটা বেশি বড় করব না, খুব শর্টে কাজটা শেষ করার চেষ্টা করব, শেয়ার করার চেষ্টা করব। তো এখানে আপনারা লক্ষ্য করবেন, আমাদের প্রিন্টের কোয়ালিটিগুলো লক্ষ্য করবেন প্রথম অবস্থাতে, বা আমরা কোন কোয়ালিটির প্রিন্টগুলো করে থাকি, বা আপনি যেখান থেকে কাজগুলো করেছেন বিগত দিনে, যে আমাদের এই কোয়ালিটির সাথে মিলে কিনা সেটাও আপনারা একটু দেখবেন। এই যে আমার এখানে দেখেন একটা শিট রাখা রয়েছে, এই শিটের ভিতরে অনেকগুলো আইটেম একসাথে সেটিং দেওয়া রয়েছে এবং এগুলো হচ্ছে গিয়ে প্রত্যেকটা ডাই কাটিং করা। আপনারা এখান থেকে শুধু উঠাবেন, উঠিয়ে আপনাদের প্রোডাক্টে লাগিয়ে দিবেন। এই প্রিন্টটা, এই যে প্রিন্টগুলো দেখতেছেন, এগুলো কিন্তু খুবই নিখুঁত এবং এইচডি কোয়ালিটির print. যত ছোট লেখাই হোক বা যত ছোট ডিজাইনই হোক, লেখা এবং ডিজাইন কখনোই ফাটবে না, বা হচ্ছে print কখনোই ফ্যাকাশে হবে না। আমরা এই কাজগুলো করার ক্ষেত্রে সর্বোচ্চ যে প্রযুক্তি বর্তমান সময়ের, সেই প্রযুক্তিগুলো ব্যবহার করে থাকি। আপনারা দেখতে থাকেন, এই যে দেখেন, এখানেও একসাথে দুইটা আইটেমের লেবেল বা দুই তিনটা আইটেমের লেবেল সেটিং দিয়ে তারপর হচ্ছে print করা হয়েছে। আপনারা প্রিন্টের কোয়ালিটিগুলো একটু লক্ষ্য করেন, একেবারে এইচডি কোয়ালিটির, যত ছোট লেখাই হোক একেবারে নিখুঁত এইচডি কোয়ালিটির print ভিউয়ার্স। এই ধরনের কাজগুলো আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে করে নিতে পারবেন। এখানে দেখেন এই যে আরো শীট রাখা রয়েছে, এগুলো হচ্ছে প্রত্যেকটা স্টিকার। এই যে এগুলো হচ্ছে প্রত্যেকটা স্টিকার, এগুলো স্টিকার। হ্যাঁ, এই যে দেখেন আপনার প্রিন্টের কোয়ালিটিগুলো দেখেন। এই যে এখানে যে স্টিকার আছে, এটা কোম্পানির থেকে গ্যারান্টি দেওয়া থাকে যে এটা আঠা 2, 4, 5 বছরের ভিতরে আঠা শুকাবে না বা স্টিকার উঠবে না। একেবারে প্রিমিয়াম কোয়ালিটির স্টিকারগুলোই আমরা সাধারণত ব্যবহার করে থাকি। আপনাদের যেভাবে চাইবেন আপনারা বা যে কোয়ালিটি চাইবেন সে কোয়ালিটির স্টিকার বা লেবেল আমাদের এখান থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আপনারা দেখেন কি সুন্দর একেবারে নিখুঁত এইচডি কোয়ালিটির print ভিউয়ার্স, এগুলো একেবারে দেখেন, ফলো করেন। লেখা একেবারে খুবই ছোট, ডিজাইন খুবই ছোট, কিন্তু ডিজাইন হচ্ছে, print হচ্ছে একেবারে ক্লিয়ার। যত ছোটই হোক কিন্তু print ক্লিয়ার। দেখেন এই যে দেখেন, এগুলো হচ্ছে অয়েল আইটেমের লেবেল, এগুলো হচ্ছে আর্ট পেপার। এই যে এখানে যা কিছু দেখাইলাম এতক্ষণ, যা কিছু দেখাইলাম এগুলো হচ্ছে স্টিকার। শুধু পিছন থেকে একটা উঠে এভাবে উঠাবেন আর আপনাদের প্রোডাক্টে লাগিয়ে দিবেন। আর এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে তেলের লেবেল, এগুলো হচ্ছে জোড়ার ভিতরে শুধু একটু আঠা ব্যবহার করে এভাবে লাগিয়ে দিবেন। হ্যাঁ, এই যে দেখেন প্রিন্টের কি কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, খুবই চকচকা print, একেবারে নিখুঁত এইচডি কোয়ালিটির print ভিউয়ার্স এগুলো। এই যে দেখেন কি সুন্দর print. এই যে এগুলো হচ্ছে স্টিকার, এগুলো কিন্তু দুইটা সেটিং একসাথে দেওয়া হয়েছে, এগুলো কিন্তু অনেকগুলো স্টিকার, এগুলো খালি পিছন সেটা উঠে আপনারা লাগাই দিবেন। হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে একটা অয়েল আইটেমের স্টিকার ভিউয়ার্স। এই যে এই ধরনের কাজগুলো আপনারা আমাদের এখান থেকে করে নিতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে হলুদ মরিচের স্টিকার, এই যে এগুলো হলুদ মরিচের স্টিকার। এই যে দেখেন এগুলো হচ্ছে কসমেটিক্স আইটেমের লেবেল। দেখেন কি সুন্দর print ভিউয়ার্স, প্রিন্টের কোয়ালিটিগুলো একটু দেখেন। এই যে দেখেন একেবারে নিখুঁত এইচডি কোয়ালিটির print ভিউয়ার্স এগুলো। এই যে দেখেন এখানে আছে হলুদ মরিচ বিভিন্ন আইটেম একসাথে সেটিং দিয়ে তারপরে হচ্ছে print করা হয়েছে। এগুলো কেটে কেটে আমরা এখান থেকে আপনাকে রাবার মেরে দিয়ে দেবো, আপনি শুধু উঠাবেন আর লাগাবেন। এগুলো হচ্ছে স্টিকার ভিউয়ার্স, প্রিন্টের কোয়ালিটির দিকে একটু লক্ষ্য করেন। এই যে দেখেন ভিউয়ার্স, এগুলো হচ্ছে হলুদ মরিচের স্টিকার, একেবারে এইচডি কোয়ালিটির ভিউয়ার্স। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে আমরা যে এই যে কাজগুলো করার ক্ষেত্রে যে প্রযুক্তিগুলো ব্যবহার করে থাকি সেগুলো বাংলাদেশের ভিতরে দুই চারটা প্রতিষ্ঠানে এই প্রযুক্তিগুলো ব্যবহার করে থাকে, তার মধ্যে আমরা একটা। আমাদের print কোয়ালিটি খুবই নিখুঁত এবং এইচডি কোয়ালিটির এবং প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্টের জন্য আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। এই যে দেখেন কি সুন্দর print ভিউয়ার্স।
এখানে আরো বেশ কিছু স্টিকার রাখা রয়েছে, এই যে দেখেন এগুলো হচ্ছে স্টিকার। হ্যাঁ, এই যে দেখেন, এই যেগুলো হচ্ছে সরিষা তেলের লেবেল, এই যে দেখেন এগুলো হচ্ছে হলুদ মরিচের স্টিকার। তো এখানে আমি যে লেবেলগুলো আপনাদেরকে দেখালাম এগুলো তো হচ্ছে শুধু লেবেল দেখাইছি, এটা হচ্ছে আমাদের প্রেস। আমরা এখানে ভ্যারাইটিস কাজ করে থাকি, বিভিন্ন কোয়ালিটির কাজ করে থাকি, প্রিন্টিং প্রেসে ছাপা হয় এবং যে কোনো কাজের জন্য আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। আমাদের এই এদিকে হিউজ স্যাম্পল রয়েছে, বিভিন্ন কোয়ালিটির স্যাম্পল রয়েছে, এই যে এদিকে স্যাম্পল রয়েছে, এই সাইডে স্যাম্পল রয়েছে। আমাদের এটা হচ্ছে ডিজাইন রুম, আমরা এখানে সাধারণত অফিসিয়াল কার্যক্রমগুলো পরিচালনা করে থাকি। আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে। সেক্ষেত্রে আমি আপনাদের প্রত্যেককে অনুরোধ করব, আপনাদের যত লং কোয়ান্টিটির কাজে হোক বা যে কোয়ালিটির কাজে হোক আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। তবে মিনিমাম এক প্যাকেট print করতে হবে, এক প্যাকেটের নিচে print করা সম্ভব না। আমি নিজে একজন গ্রাফিক্স ডিজাইনার এবং এখানে আরো দক্ষ গ্রাফিক্স ডিজাইনারগণ রয়েছেন। ভিউয়ার্স, ডিজাইনের সাপোর্ট যদি নিতে চান আমাদের এই প্রতিষ্ঠান থেকে আপনারা ডিজাইনের সাপোর্ট নিতে পারবেন, অথবা আপনারা ডিজাইন করে দিবেন, আমরা এখান থেকে শুধু print করে ট্রান্সপোর্টের বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের ঠিকানায় পৌঁছে দেবো। ভিউয়ার্স, আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে যে মেশিনারিজগুলো পরিচালনা করে থাকি বা যারা মেশিনারিজগুলো অপারেটিং করে প্রত্যেকটা লোকই খুবই দক্ষ, খুবই অভিজ্ঞ এবং আমি নিজে বিশেষ করে এই প্রিন্টিং প্রেসের কাজে খুবই দক্ষ। তো আমি এক কথায় বলতে চাচ্ছি আপনাদেরকে, আপনারা যে কাজগুলো করবেন প্রিন্টিং প্রেসে সেই কাজগুলো খুবই দক্ষতার সাথে আপনাদেরকে করে দেবো। ভিউয়ার্স, আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা কাজ করে আমাদের প্রতি, আমাদের এই প্রতিষ্ঠানের প্রতি শতভাগ সন্তুষ্ট থাকবেন, এ ব্যাপারে আমি আপনাদের প্রত্যেকের নিশ্চয়তা দিচ্ছি। এবং আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, প্রিন্টিং প্রেসের কাজে আমাদের এই প্রতিষ্ঠান খুবই দক্ষ, খুবই অভিজ্ঞ। আপনারা আপনাদের যে কোনো প্রিন্টিং এর কাজের জন্য আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। আমাদের এই প্রতিষ্ঠানের অ্যাড্রেস এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। আপনারা সরাসরি ডিসক্রিপশনে দেওয়া ঠিকানা অনুযায়ী আমাদের এই অফিসে এসে অন্তত প্রথম অর্ডারটা কনফার্ম করবেন। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।